নমস্কার, আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পেঁপে আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই 2 চামচ সর্ষের তেল অ্যাড করে একটা তেজপাতা ও হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে ডুমো করে কেটে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। ফোড়নের সঙ্গে আলুকে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের পেঁপে আলুর তরকারি খুবই সাধারণভাবে তৈরি করেছি, ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে খেতে বেশ ভালো লাগে এইভাবে নিরামিষভাবে তৈরি পেঁপে আলুর তরকারি। দেখুন, ডুমো করে কেটে রাখা পেঁপেও এখানে অ্যাড করে আবারও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিচ্ছি, ফলে পেঁপে আলু হালকা করে ভাজা হয়ে যাবে। এরপর এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আমি আবারও ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখার পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে কিন্তু পেঁপে আলু নিচের দিকে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে ঢাকা খুলে বারে বারে নাড়াচাড়া করে দেখুন পেঁপে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে পেঁপে আলু কষিয়ে রান্না করলে পেঁপে আলুর তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদার বাটা ও বাড়িতে তৈরি করে রাখা ধনে জিরের গুঁড়োর পেস্ট হাফ চামচ মতো। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এইভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম আবারও লোতে করে ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েকের জন্য। ফলে পেঁপে আলু সঙ্গে মশলা খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং মশলার একটা সুন্দর ফ্লেভার পেঁপে আলুর মধ্যে চলে যাবে এবং টমেটো এই পর্যায়ে অনেকটাই সফট হয়ে যাবে। দেখুন, 2 মিনিট পর আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি 1 কাপ মতো জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব বাকি পেঁপে আলু সেদ্ধর জন্য। এই পর্যায়ে পেঁপে আলু আমার 80% মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে বাকি সেদ্ধ করে নেব। পুরো রান্নাটাই আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে করেছি। দেখুন, 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। 2 মিনিট পর ঢাকা খুলে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি, হাফ চামচ মতো। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। ভালো করে মিক্স করে দেবো। এরপর সবশেষে অ্যাড করে দেব হাফ চামচ মতো ঘি। ঘি অ্যাড করলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, যেহেতু নিরামিষ রেসিপি। আপনারা চাইলে এখানে ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। ভালো করে দেখুন, ধনে পাতা, চিনি ও ঘি মিক্স করে দিচ্ছি, যাতে করে ধনে পাতা, ঘি, চিনির ফ্লেভারটা পেঁপে আলুর তরকারির মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে আমি সার্ভ করব। খেতে দুর্দান্ত হয়েছিল, একেবারে সার্ভ করার জন্য রেডি। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।